স্বাগতম চাষি বন্ধুরা, আবার আজকে চলে এলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সবাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন ভিডিওটি শুরু করি। আজকে আমরা যে রোগটি নিয়ে আলোচনা করব সেই রোগটি হলো ধানের গোড়া পচা বা foot rot disease of rice. এই রোগটাকে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন, এই রোগটি আমরা জমিতে এলে কি কি লক্ষণ আপনারা দেখতে পাবেন এবং কি ওষুধ প্রয়োগ করবেন, সমস্ত কিছু আমাদেরকে বিস্তারিতভাবে বলবো। এই রোগটা লেগে গেলে আপনারা কি করবেন বা আপনি যদি এই রোগটাকে লাগার আগে নিয়ন্ত্রণ করতে চান সেটার জন্য আপনারা কি করবেন সেটাকেও বলবো। এটি সাধারণত একটা বীজবাহিত রোগ, কিংবা অন্য জমির থেকে জল নিয়ে থাকেন সেই জমিতে যদি আপনার ওই রোগটা লেগে থাকে, জলের মাধ্যমেও এই ব্যাকটেরিয়া বা ভাইরাস এসে আপনাদের জমিতে এই রোগটা সাধারণত লেগে থাকে। এই রোগটা এলে আপনারা কী কী লক্ষণ দেখতে পাবেন? এই রোগটা এলে সাধারণত দেখবেন আমাদের ধানের গাছে যে গোড়ার শেকড় হয়ে থাকে শেকড়গুলো পচতে থাকে এবং আস্তে আস্তে সেটা ওপরের দিকে উঠতে থাকে, কাণ্ড সহ পাতা পুরো মারা যায়। সাধারণত এই রোগটা দেখবেন যদি লেগে থাকে আপনারা অবশ্যই ওই জমিতে কোনো সার বা কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট, ভিটামিন, PGR প্রথমেই আপনারা কোনো ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করবেন না। এবার বলি এই রোগটার আগে আপনারা কি করবেন যাতে রোগটা না আসে। আপনারা যখন প্রথম চাপান ধানের জমিতে প্রয়োগ করবেন তখন সারের সঙ্গে আপনারা বিঘা প্রতি 1.5 থেকে 2 কিলো সালফার 80% এবং ওর সঙ্গে কপার অক্সিক্লোরাইড প্লাস ম্যাঙ্গোজেব 200 গ্রাম করে প্রতি বিঘা প্রতি দিয়ে আপনারা সারের সঙ্গে পাইল করে এটাকে আপনারা ছড়িয়ে দেবেন। এক্ষেত্রে কী হবে, আপনাদের রোগটা আসার আগেই নষ্ট হয়ে যাবে। এবার যদি দেখবেন আপনার জমিতে রোগটা লেগে গেছে তখন আপনারা কোন ওষুধ প্রয়োগ করবেন? আপনারা প্রথমত হেক্সাকোনাজল 5% ও ভেলিটামাইসিন 3% এই গ্রুপের যত ফ্যাঙ্গাসের আছে একসঙ্গে পাইল করে আপনাদেরকে এটাকে স্প্রে করতে হবে। হেক্সাকোনাজল প্রতি 16 লিটার জলে 30 ml করে দিয়ে স্প্রে করবেন এবং ভেলিটামাইসিন 3% যেটা বললাম আপনাদেরকে ওটাও 16 লিটার জলে 30 ml করে দিয়ে একসঙ্গে পান করে স্প্রে করতে হবে। আপনারা যদি ওর থেকেও ভালো রেজাল্ট পেতে চান তাহলে আপনাদের ধরুন অ্যামিস্টার টপ গ্রুপের যে ওষুধগুলো আছে, ধরেন অ্যামিস্টার টপ, গরিবা সুপার, তারপরে এজিনো টপ, বিভিন্ন ধরনের যে ছত্রাকনাশকগুলো আছে আপনাদের সেইগুলো দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। কিংবা বায়ারের নেটিভো প্রতি 16 লিটার জলে 15 গ্রাম করে ডোজ দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। আপনাদেরকে আমি যেই মেডিসিনের নামগুলো বললাম এই ওষুধগুলি বা মেডিসিনগুলি কী কী কম্পোজিশন আছে সমস্ত কিছু বিস্তারিত আমি আমার ডিসক্রিপশনে বক্সে বা আমি আমার সাইডের স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন।
আমি যেই কম্পোজিশনের নাম বললাম সেই কম্পোজিশনের যে কোনো কোম্পানির আপনারা মেডিসিন প্রয়োগ করতে পারেন। এইভাবে ইউজ করলে আপনাদের এই সেম পরিমাণের। আর কেউ যদি আমাদের এই নিজস্ব যে শপ আছে শপে যদি ভিজিট করতে চান, তাহলে আমি আমার শপের পুরো অ্যাড্রেস আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমাদের শপের নাম হলো আরমান কৃষি ভান্ডার, অ্যাড্রেস নানুর, পিনকোড 731301। এবং আমাদের দোকানে যে অ্যাড্রেস আছে সেটা হলো Nanoor bus stand super market stall number 31। আর আমার মোবাইল নাম্বার হলো 8759789955। ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওগুলিকে ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে একটি ফলো করবেন। ধন্যবাদ।